তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই। কও তোমারই, কও কও তোমারই, তোমারই গল্প গান শোনো নে, গান কও তোমারই।
এই আলম ভাই,
হাজারো সুন্দরী খাবাই দিচ্ছে হিরো আলম ভাই।
আলম ভাই, আলম ভাই জন্য শুভেচ্ছা বিনিময় করতে চাচ্ছি, তো সে অনুযায়ী আমি তাকে একটা গিফট দিয়েছি, ফুলের মতো যেন হয় তার জীবনটা।
Thank you, thank you. বাইশে অক্টোবর আপনারা সবাই জানেন। আর আজকে জন্মদিন উপলক্ষে আমরা সবাই আজকে নিয়ত করেছিলাম। আমাকে কিছু লোকজন বলে আমি রাস্তার টুকাই, রাস্তার ছেলে বলে আমাকে অনেকে গালাগালি করে, কমেন্টেও গালাগালি করে। সেই মনে করে আজকে আমরা কমলাপুর রেল স্টেশনে গিয়েছিলাম। যারা অসহায় যে ছেলেরা এবং মেয়ে যারা অসহায় রাস্তায় থাকে তাদের সাথে একটু কেক কাটার জন্য আমরা কমলাপুর যাওয়ার পরে এতটা লোকের গ্যাদারিং, আমরা কেক নিয়ে গেছি ঠিকই, কিন্তু কেকটা কাটতে পারিনি। তাদের হাতে তুলে তারা ইচ্ছে মতো খেয়ে দিয়েছে।
আলম ভাই, আলম
এবং এক পর্যায়ে দেখেছেন যে জিয়ারা আমরা চলে যাচ্ছি, মানে এক পর্যায়ে লোকজন কোথায় ধমক করেন, অনেকেই আমাকে নাকি বদনাম করতেছে, হিরো আলম কেক নিয়ে পালিয়ে গেল, কেক তো নিয়ে দাদা সাথে সাথে তারা খাইলো, আমি কিভাবে পালালাম।
আলম ভাই।
তারপরে আপনারা অনেকে নেগেটিভ আপনারা দেখছেন, আপনারা আপনারা ইউটিউব ভাইরা অনেকে কিন্তু দেখছে হিরো আলম হলে তো আর ভুয়ো ভুয়ো অনেকে শব্দ করে আপনারা দেখেন, এটা তো আমাকে একবারে জাতীয় একটা ইস্যু হয়ে গেছে ভুয়ো শব্দ করে। দেখা তো তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ শত্রু থাকতেই পারে। তো এইসব নিয়ে আমরা কে আমাকে ভুয়ো বললো, কে আমাকে কি বললো, ওখানে কিন্তু আমরা মারামারি জন্য যাইনি। ওখানে আমরা হলে যে সাধারণ মানুষের যে সময় অসহায় মানুষের আছে তাদেরকে দুই আমরা এক মুঠো আমরা তাদেরকে ভাত খাওয়াবো, আমরা একটু কেক খাওয়াবো, এটাই আমাকে মূল উদ্দেশ্য ছিল। ওখানে যে পরিবেশ সেই হিসেবে আমরা কিছু লোক দশজন লোক ভালো থাকলে বিশ জন খারাপ ছিল, সে উপলক্ষে যদি থাকে কারোর মনে কিছু থাকে, আমরা তো কাউকে ধাক্কাও দিইনি, কেকও কিনে নিয়ে আসিনি। আমরা আমাদের মধ্যে কেক, আমি কেক নিয়ে ওকে দাঁড়িয়েছিলাম, তারা ইচ্ছে মতো তারা খেয়ে দিল। আমি কোনো বাবা তোমরা খাও, তোমাকে তো না এদো, আমি কিছুই বলি, ঠিক আছে, আমি তাই কেক ছেড়ে দিছি যে তোমরা তোমাদের মতো খাও। তারপরে আমরা এই যে সুন্দরী রমণীগুলো ছিল তারাও ওখানে আপনারা দেখছেন, তারাও সবার সাথে গল্প করছে, এই তুমি আমাদের তাকাও, এই তাকাও।